বনবাসকালে একদিন প্রভু শ্রীরাম তার কুটিরের বাইরে ঘুমাচ্ছিলেন। তখন সেখানে একটি কাক আসে এবং সেই কাক প্রভু শ্রীরামের নিদ্রায় ব্যাঘাত ঘটানোর জন্য মাতা সীতাকে ক্ষতবিক্ষত করতে থাকে। মাতা সীতার ক্ষতস্থান থেকে রক্তের ফোঁটা যখন প্রভু শ্রীরামের উপরে পড়ে তখন তার ঘুম ভেঙে যায়। মাতা সীতার এহেন অবস্থা দেখে তো প্রভু শ্রীরাম অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যান এবং ওই কাকটির উপরে ব্রহ্মাস্ত্র ছেড়ে দেন। প্রভু শ্রীরাম বুঝতে পারেন যে কাকটি আসলে অন্য কেউ নয়, কাকটি হলো ইন্দ্রপুত্র জয়ন্ত। এরপর জয়ন্ত নিজেকে রক্ষা করার জন্য ইন্দ্রদেবের কাছে গেলেন, কিন্তু তিনিও এখানে কিছু করতে পারতেন না, কারণ প্রভু শ্রীরামের দ্বারা প্রয়োগ করা ব্রহ্মাস্ত্র স্বয়ং ব্রহ্মাদেবেরও আটকানোর ক্ষমতা নেই। তাই কাকটি প্রভু শ্রীরামের চরণে এসে ক্ষমা চাইতে লাগলেন। প্রভু শ্রীরাম তাকে ক্ষমা করে দিলেও নিজের প্রয়োগ করা ব্রহ্মাস্ত্রকে আটকাতে পারতেন না। তাই তিনি ব্রহ্মাস্ত্রটিকে কাকের ডান চোখে কেন্দ্রীভূত করলেন এবং তাকে বরদান করলেন যে তুমি তোমার বেঁচে যাওয়া এক চোখ দিয়ে সেই সব কিছু দেখতে পাবে যা দু চোখ থাকলেও সকলে দেখতে পায় না। তুমি সকল পিতৃ ও প্রেতাত্মাদের দেখতে পাবে, আর পিতৃপক্ষের সময় যে তার পিতৃপুরুষদের স্মরণ করে তোমাকে ভোজন করাবে তার পিতৃপুরুষদের আত্মা শান্তি ও সন্তুষ্টি লাভ করবে। এই কারণেই কাককে পিণ্ডদান করানো হয়। এরকম আরো পৌরাণিক কাহিনী জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।